যে নারী সতীত্বকে মেনটেন করতে চায়, যে নারী ইসলামকে পরিপূর্ণ ফলো করতে চায়, তার জন্য পর্দা মেনটেন করার দরকারটা আছে না নাই? অনেক জরুরি একটা বিষয়। হাদিসে এসেছে যে ব্যক্তি তার স্ত্রীকে পর্দা করায় তাকে আল্লাহ তাআলা ভালোবাসে, এবং যেই নারী পর্দাকে মেনটেন করে তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নারীদেরকে অ্যাড্রেস করে বলছেন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমরা ঘরে বেশি বেশি থাকো, জাহিলি যুগের মতো তোমরা তোমাদের সতীত্বকে নষ্ট করো না, মান সম্মানকে নষ্ট করো না, তোমাদের ইজ্জত আবরুকে নষ্ট করে দিও না। এই জন্য নারী মেনটেন, যদি হিজাবকে মেনটেন করতে চায় কোনো নারী, জাস্ট হিজাব পরলেই হবে না, যদি সে তার পর্দাকে পরিপূর্ণ করতে চায় সেক্ষেত্রে ঘরে অবস্থান করার দরকারটা আছে না নাই? আপনি হিজাব মেনটেন করলেই হবে না, বোরকা পরলেই হবে না, বোরকা পরার পাশাপাশি আপনাকে বাসায় অবস্থান করতে হবে। অনেক নারী দেখা যায় যে হিজাবও মেনটেন করে, নিকাবও মেনটেন করে, মেনটেন করে ঘুরে বেড়ায়, বাজারে যায়, আবার বেশি বেশি ঘোরাফেরা করে, রেস্টুরেন্টে খেয়ে বেড়ায়। এটা অপরাধের কিছু না, আর্জেন্টটা ভিন্ন জিনিস, যে আমার যেতেই হবে, it's must, that's different. But কোনো কারণ ছাড়াই, স্বামীর পারমিশন ছাড়া ঘুরে বেড়াচ্ছে, খালি টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায়, এটা ঠিক না। যদি আপনি হিজাবকে পরিপূর্ণ মেনটেন করতে চান, যদি আপনি পরিপূর্ণ পর্দাশীল নারী হতে চান, আপনাকে you have to avoid the free mixing. Free mixing avoid করতে হবে। অনেক মেয়ে দেখা যায় পর্দা মেনটেন করে, হিজাব মেনটেন করে, বাট ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে পারে না। এটা তার বাধ্যতা একটা জিনিস হয়ে যায় যে তাকে ফ্রি মিক্সিংয়েই থাকতে হয়। তো সেই ক্ষেত্রে সে যদি তার পর্দাকে পরিপূর্ণ মেনটেন করতে চায়, যতটুকু পারা যায়।